কিছুই তো বুঝলাম না অবস্থা তো পুরাই গরম ভাবতাছি গরু না লইয়া একটা ছাগলইয়া এইটা কি করলা তুমি আমার নজর এত নিচে তুমি একটা ছাগল কিনবা তুমি জানো আমি বাড়ি থেকে আসার সময় আমার টিকটকের ফ্যান ফলোয়ারদের কে বলে আসছি আমরা ইয়া আবার একটা গরু কিনবো তোমার এই ছাগল যদি আমার টিকটকের এর ফ্যান ফলোয়াররা একবার দেখে তাহলে আমার স্ট্যাটাসটা কই যাবে একবার ভেবে দেখেছো তুমি যদি এত টাকা দিয়ে শপিং না করতে তোমার মামা তো ভাই খালা তো ভাই তো ভাই নানা তো ভাই নানি তো ভাই চৌদ্দ গুষ্টিতে যদি শপিং না করে দিতাম তাহলে তো এখন বড় একটা গরু লইতে পারতাম খোটা দিলা তুমি আমারে শপিং করে দিছো আমার বাবারে দিছো আমার আম্মারে দিছো এইডা নিয়া তুমি আমারে খোটা দিলা আচ্ছা ঠিক আছে আমি আজকে বাপের বাড়ি চলে যাব আরে বউ তুমি কি করতেছো হাতের ভিতর কান্না কাটি করতেছো মানুষ দেখতে ফলাইবে তো আমার মান সম্মান সব দেবো তুমি কান্না থামাও ওদের সামনে দেখতেছো অনেকগুলা গরু এখান থেকে একটা পছন্দ করি তাড়াতাড়ি চলো আচ্ছা ঠিক আছে চলো আসলাম তো একটা ব্রয়লার মুরগি কেনার জন্য তোর বাতি যা মজা লো নাকি গরুর হাটে মানুষ কি ব্রয়লার মুরগি কেনে বুঝতেছে যখন যখন কেন কেন ভালোমানের গরু থাকলে দেখান বাতি যে আমার এক পাশে আছে মেয়ে আর এক পাশে আছে মেসি কাকা আপনি পাগল টাগল হয়েছেন আপনার দুই পাশ থেকে দুইটা গরু ছাড়া কিছুই দেখতেছে আরে বাতি যে এই যুগে আইসে তুমি এখনো মুরুখ হয়ে রয়ে গেলা লাল গরুটার নাম মেসি আর কালা গরুটার নাম নেইমার কোন ডানি বে এখন হেটা কল নেইমার গরুর আমার পছন্দ হয় নাই আর মেসি গরুর আমার ভালো লাগে নাই আপনি চাইলে ভালো মানের দেশীয় ক্রিস গেইল গরু দেখাইতে পারেন বাতি যে একদম দেশি গরু আছে এক ফোঁটা ফরমালিন নাই কালা গরুটা দেখতেছো এটা বাড়ির ঘাস পাতা খায় ছোট থেকে মানুষ হয়েছে মানুষ হয়েছে মানে কাকা এটা তো গরু মানুষ হইব কেমন আরে বাতি যাই তো কথার কথা কইলাম বুঝো না ও আচ্ছা তাহলে লাল গরুটা কি খাবার হইছে ও আচ্ছা লাল না লাল তোমার নিজের বাড়ির গাছ পাতা বড় হইছে ও লাল না আপনি নিজের বাড়ির গাছ পাতা বড় রয়েছে তাহলে কালা গরুটা কার

তার মানে দেড় লাখ না না আমি এত টাকা দিতে পারবো না এ নেন আমার কাছে পঞ্চাশ হাজার আছে পঞ্চাশ হাজারে হবে না টাকা আমার কাছে শেয়ার সম্বলে পঞ্চাশ হাজার টাকায় আছে আর কোনো টাকা নাই

আসলে আমাদের গরুটা অনেক সুন্দর হয়েছে আরে আমি তো ভুলেই গেছিলাম আমি তো বাড়ি থেকে আসার সময় আমার সব টিকটক ফ্যান্ডার বলে আসছি যে আমি গরু কেনার সাথে সাথে একটা ভিডিও বানাবো এই তুমি এক কাজ করো তো তাড়াতাড়ি মোবাইলটা বের করো করে এই গরুর সাথে আমার একটা টিকটক ভিডিও বানিয়ে দাও আরে কি কও তুমি চলন্ত গাড়ি ধরে টিকটক যদি একবার ক্লিক করে তুমি তো একদম নিজে টিকটক হয়ে যাবে না না তুমি এখনই আমাকে ভিডিও করে দিবা না হলে কিন্তু আমি এখনই বাপের বাড়ি চলে যাব আর না বাসা চলো আমরা দুজন একসাথে গুরু সাথে টিকটক করবো ঠিক আছে আরে থ্যারে আমি কোনো কথা শুনবো না আমাকে এখন একটা ভিডিও করে দাও আরে বুট হয় না একটুও পারি না আচ্ছা ঠিক আছে দাও ফোন দাও হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ধরো আর ব্যাকগ্রাউন্ডে শাকিল খানের কুরবানি কুরবানি গানটা লাগিয়ে দাও আর এই গাড়ি চালাইতে চালাইতে গলা শুকায়ে গেছে গাড়িটা ব্রেক মারে একটু পানি খায় hello what's up